তাজ মেডিকেল হল, এখানে সকল প্রকারের ঔষধ পাইকারি ও খুচরা সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা পোলেরহাট, কাশীপুর। যোগাযোগ nine seven double three eight one four two one.
আপনারা দেখছেন News kolkata, আমি মৌমিতা দত্ত আপনাদের সাথে।
জায়ের সঙ্গে স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় অন্তঃসত্ত্বা স্ত্রীকে আগুনে পুড়িয়ে মারার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মোথাবাড়ি থানার দেবীনগর দিয়ারা এলাকায়। স্বামী সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের মোথাবাড়ি থানায়। অভিযুক্তরা পলাতক। জানা গিয়েছে, গত চার বছর আগে অঞ্জুমার সাথে বিয়ে হয় সাজিজুল শেখের। সে পেশায় টোটো চালক। তাদের আঠারো মাসের একটি কন্যা সন্তান রয়েছে। অভিযোগ, গত কয়েক মাস ধরে সাজিজুলের সাথে অবৈধ সম্পর্ক তৈরি হয় তার এক বৌদির সাথে। এই নিয়ে তাদের মধ্যে বচসা শুরু হয়। মঙ্গলবার রাতে সেই বচসা চরমে ওঠে। অভিযোগ, সেই সময় অন্তঃসত্ত্বা গৃহবধূকে ঘরে বন্ধ করে গ্যাস সিলিন্ডার খুলে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে স্বামী ও তার শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় ওই গৃহবধূকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন বুধবার দুপুরে।
হুম হুম কতদিন আগে?
সাজিউলের সাথে সঙ্গে চার বছর আগে।
তা আপনার মেয়েকে আগুনে কেন পুড়ালো?
ও ভাবির সঙ্গে সম্পর্ক ছিল সাজিউলের।
কার?
হ্যাঁ, আমরা জানি না স্যার, আমরা বিয়ে হয়ে আমার মেয়ের প্রতিবাদ হয়ে তারপরে আমি জানতে পারলাম। আমার মেয়েকে তখন ও শান্তি ও শান্তি করছে। আমি আমার মেয়ে বলছে এরকম অশান্তি কেন করছো? তো বলছে কি আমি যা ইচ্ছা তা করি। সময় ঘুমিয়ে গেল, রাত নটা তো ঘুমিয়ে আছে।
এগারোটা।
হুম হুম
রাত সাড়ে এগারোটার সময় এগারোটার সময় আমার মেয়েকে বলছে তুই এখানে আয়। এখানে আমার মেয়ে বলছে আমি ঘুমিয়ে গেছি বাচ্চা লিয়া, আমি যাবো না। বলছি না তুই এখানে আয় বলে আমার মেয়েকে সিলিন্ডার উল্টিয়ে কেবার লাগিয়ে আমার মেয়ে ওখানে ঘুম থেকে উঠিয়ে এলে দিয়ে দশ লের কাঠি লাগিয়ে আমার মেয়েকে মেরেছে দরজা লাগিয়ে।
পালিয়ে যায় দরজা লাগিয়ে দিয়ে?
আমার মেয়ে বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ বাঁচায় না। আমার মেয়ে কীভাবে কেবার খুলে নাঙ্গা দৌড়ছে, আমার মেয়ের গায়ে কাপড় টাপড় নাই, নাঙ্গা এদিক ওদিক থেকে দৌড়ছে, আমার মেয়েকে কেউ বাঁচায় না। এ ও ভাবির সঙ্গে ফেসে আছে।
জামাই ওইটাই প্রতিবাদ করেছিল আপনার মেয়ে?
হ্যাঁ, এটাই প্রতিবাদ। আমি শাস্তি চাই। আমার মেয়েকে যেরকম করেছে, আমার মেয়ে ও শান্তি ও শান্তি করলো। সাত মাসের হ্যাঁ ডেলিভারি, প্রথমকার আঠারো মাসের মেয়ে আছে, সাত মাসের ডেলিভারি ছিল।
ডেলিভারি ছিল আর সাত মাসের ডেলিভারি।
আমার মেয়ে বললো কি আমি যদি সহ্য করা খেতে পারি, আমার মেয়েকে ওকে বললো তোকে মেরে ফেলবো, ধমকি দিচ্ছে।
বিয়ে হবার চার বছর বিয়ে হবা হলো, নিজের বৌদিকে ভালোবাসতো ওই
কে?
তোমার?
সাজিজুল শেখ।
হুম।
তো আমার দিদিকে মারতো, ধরতো, তো দিদি বলতো না বাড়ি থেকে, আমরা গরিব মানুষ কী বলবো, কিছু করতে পারবে না। সাজিজুল বলতো তোর বাপ তো ফকির, কী করতে পারবে, কিছু করতে পারবে না। তো দিদি ঘুমিয়েছিল বাচ্চা নিয়ে, দিদি গ্যাস ছেড়ে দিয়েছে, ও ঘুমিয়েছিল। উঠে এসে গ্যাস অন করে আবার ওকে ডাকতে গেছে কি সঞ্জিমা এখানটা আসো তো। ও বলছে কী হয়েছে? বলছে গ্যাস পড়া আছে। তো ও বলছে নিজের স্বামীকে কি তুমি উঠিয়ে লাও, করতে যাবো। তোর স্বামী বলছে না আসে কাজ আছে। আবার ঘরের ভিতরে ঢুকি দরজা কেবার লাগিয়ে মেরে আগুন লাগিয়ে দিয়েছে।
পুড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে। সাত মাসের প্রেগনেন্ট, বাচ্চাটাও মারা গেছে।
আর পেটে তো বাচ্চা।
অভিযোগ, অবৈধ সম্পর্কে প্রতিবাদ করেছিল আঞ্জুমা বিবি, সেই কারণে তাকে পুড়িয়ে খুন করা হয়েছে। স্বামী ও তার পরিবারের লোকেদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেছেন মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকেরা। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। মোথাবাড়ি থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। দেবাশিস দায়ের রিপোর্ট, মালদা থেকে News kolkata.
এরকম আরও অনেক খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন।
সাফিউল্লাহ হোমিও চিকিৎসালয়, শিশু ও মহিলা রোগ বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান, সমস্ত জটিল রোগের সুচিকিৎসা করা হয়। যোগাযোগ doctor M K Modassher Hossain, nine eight three zero double nine six three five three, Polirhat পুরাতন সবজি বাজার।